আঙ্গুর গাছগুলোতে ফুল থেকে এবার গুটি ধরা শুরু করে গেছে। তো ফুল আসা, কুড়ি ধরা এগুলো সবই দেখিয়েছিলাম, শর্টসের মাধ্যমে দেখিয়েছি, লং ভিডিও দিয়েছি যে কিভাবে আঙুরের এটা চারা করা থেকে শুরু করে এর একটা পরিচর্যা আমি সবকিছু একটা ভিডিওতে দিয়ে দিয়েছি, কিভাবে কাটিং থেকে চারা করতে হয়। এই গাছগুলো কিন্তু আমি কাটিং থেকে করেছি, আর ঠিক এক বছরের মাথায় দেখুন ফল এসেছে। তো এই যে এখন ফল এসেছে, তো এই ফল আসার জন্য আমাদেরকে একটা পরিচর্যা তো নিতেই হবে, সেটা মাসে দুবার করে নিতে হবে। তো মাসে দুবার করে কি ধরনের পরিচর্যা নেব যার ফলে আঙ্গুর ছাদ বাগানে বেশ বড় বড় মোটা মোটা সাইজের হবে, আর থোকা থেকে একটাও যাতে আঙ্গুর না ঝরে যায় সেই জন্য আমাদেরকে খাবার দিতে হবে। আর ছাদ বাগানে আমরা ছোট ছোট জায়গায় তো চাষ করি, সেখানে কন্টিনিউয়াস যদি আমি ঠিক টাইম মতো খাবার পেস্টিসাইড না ইউজ করি তাহলে কিন্তু ছাদ বাগানে ফলন পাওয়া যাবে না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আঙুরের যখন গুটি ধরে যায় তখন আঙ্গুরগুলো টিকানোর জন্য বা আঙ্গুর ফলটা মোটা করার জন্য কি ধরনের খাবার খাবার ইউজ করব সেটাই আজকে দেখাবো। তো চলুন দেখি কি ধরনের খাবার দিচ্ছি। পনেরো দিন পর পর আমি এই খাবারটাই গাছে দিই। তো এখানে রয়েছে লাল পটাশ, ডিএপি, ইউরিয়া, সালফার আর এপসাম সল্ট, এগুলো সবই এক চামচ করে মিশিয়ে নিয়েছি। এই এই যে একটা বড় র্যাকেটের জন্য এগুলো সবগুলো আমি এক চামচ করে নিয়েছি। আর এইটা আমাকে দিতে হবে কিন্তু মাসে দুইবার করে। আর এটা
ভালো করে একটু মিশিয়ে
চলুন এবার গাছে দিই। এই দেখুন, এই র্যাকেটের মাটিটা কিন্তু আমি আলগা করে নিয়েছি। আর এখন যেহেতু গাছে ফল এসেছে, ধরো মাটির নিচে কোনো রকম আগাছা রাখা যাবে না, আমি সব আগাছা পরিষ্কার করে দিয়েছি। আর একটা জিনিস হচ্ছে, গাছে যখন কুড়ি আসছিল আর কি ফুল, তখন আমি কিন্তু এই যে এখানে এই আঙুর গাছে ভিডিওটা আমার নেওয়া হয়নি, তো আমি আজকে বলেই দেবো। তো এই চারপাশে কিন্তু আমি কাঁচা সবজি দিয়ে মাটি দিয়ে ঢেকে রেখেছিলাম, ও এই আঙ্গুর গাছের এই গোড়াতে যাতে না লাগে, চারপাশটা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর মাটিতে অবশ্যই মাইক্রোবস থাকতে হবে, না হলে সবজি পচবে না। তার ফলে চারপাশে মাটি চারপাশে মাটি দেওয়া চাপা ছিল, তার ফলে কাঁচা সবজিগুলো সবই পচে গিয়ে ডিকম্পোজ হয়ে গেছে। আর আজকে আমি প্রায় এক মাসের মাথায়, এক মাসের মধ্যেই ডিকম্পোজ হয়ে গেছে, আর একটাও সবজি নেই। খোড়াই করে তো পুরো দেখছি যে মাটিটা খুবই সুন্দর এয়ারই হয়ে গেছে। তো চারপাশটা আমি খোড়াই করে দিয়েছি। আর খোড়াই করে দিয়ে তখন কিন্তু কোনো খাবারই দিচ্ছিলাম না, জাস্ট প্লেন জল দিচ্ছিলাম, আর কিছু না। মাটিটা যাতে না শুকায় সেটা করতে হবে। মানে যখন ফুল চলে আসে গাছে তখন মাটি শুকিয়ে গেলে কিন্তু ফুল ঝরে যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর এই যে এই খাবারটা আমি চারপাশে দিয়ে দেবো, এই দেখুন চারপাশে দিয়ে দিচ্ছি।
এই খাবারটাতে কি হবে, সবকিছু থাকবে, সালফার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সবকিছু থাকার ফলে এটা কিন্তু গাছটা প্রপার খাবার পেয়ে যাবে। তো এই যে খাবারটা দেওয়া হয়ে গেল, এবার আমি একটা লিকুইড খাবার দেবো। লিকুইড খাবারের মধ্যে কি কি রেখেছি, আর এই লিকুইড খাবারটা কিন্তু আপনাকে সপ্তাহে একদিন করে দিতে হবে। তো সেই লিকুইড খাবারটা চলুন দেখাই। এই দেখুন এই লিকুইড খাবারটা, এই দেখুন এই লিকুইড খাবারটা দেখতে পাচ্ছেন তো একেবারে পচে গেছে। পচাতে হবে একেবারে এই অবস্থা পর্যন্ত পচাতে হবে, যাতে যে জিনিসগুলো আমি পচাতে দিয়েছি সেগুলো যাতে মিশে যায় জলের সাথে। এরকম ভাবে সাত থেকে আট দিন পচাতে দিতে হবে। তো এর মধ্যে রয়েছে পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসা ছাড়া আমি কিছুই দিইনি। আর পেঁয়াজের খোসার সাথে এক চামচ প্লেন লাল পটাশ, এক চামচ ডিএপি, এক চামচ এপসাম সল্ট আর এক চামচ সালফার আর এক চামচ ইউরিয়া মিশিয়ে এটা পুরো আমি বাগানে আজকে সব দিলাম, এ পর্যন্ত আছে। এখন এই আঙুর গাছটাতে দিয়ে দেবো। তো পুরো এই পর্যন্ত জল দিয়ে রেখে দিয়েছিলাম। এটা আট থেকে দশ দিনের মাথায় একেবারে পচে গেছে। আর আট থেকে দশ দিন পর পরই আপনাকে এই লিকুইডটা কিন্তু গাছে দিতেই হবে। এই দেখুন এই লিকুইডটা আমি পুরোটা এভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এক মগ নিয়ে নিব, এক বালতি জলে, মানে মোটামুটি আপনার বালতিতে পনেরো থেকে বিশ লিটার জল হতে হবে, মানে ডবলের বেশি জল লাগবে। আর ক্যামেরাটা একটু আমি ধরছি আমি ধরছি আমি কাজ করছি, আমার হাজবেন্ড এখন কাজে ব্যস্ত আছে, তো সেই জন্য একটু হয়তো গন্ডগোল হচ্ছে। এই দেখুন এইরকম মগে এক মগ নিয়ে নেবো। এই দেখুন এক মগ, এটা ছাকার দরকার নেই, এটা যেহেতু পুরোটা মিশে গেছে তো জল দিয়ে এটাকে ডাইলুট করে নিই। এটা পনেরো থেকে বিশ লিটার জল ধরে, তো এটাতে পুরো বালতিটা আমি ভর্তি করে নিয়ে আসছি, তারপরে জলটা দিয়ে দেবো। জলটা ভর্তি হতে দিলাম। এই ফাঁকে আপনাদেরকে গাছটা দেখিয়ে নিই। খুব সুন্দর হেলদি একটা গাছ হয়েছে, আর প্রচুর পরিমাণে আঙুরও ধরেছে। আঙুরগুলো যাতে বড় সাইজের হয় তারই আর কি এই খাবারগুলো। এই খাবারগুলো যদি আমরা ছাদ বাগানে মেনটেন করতে পারি তাহলে দেখবেন ফল আমরা অর্গানিক ফল বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আর টুকটাক এই যে কিচেনের ওয়েস্টগুলো না ফেলে দিয়ে এরকম ছাদে যদি একটু বাগান করি, পরিবেশটাও ভালো থাকে, ঠান্ডা থাকে, আমাদের ছাদেও ঠান্ডা থাকে। এই গরমের সময় যা গরম পড়েছে তাতে যদি এরকম ছাদ বাগান আমরা করে নিতে পারি তাতে কিন্তু আমাদের নিচটা অনেকটাই ঠান্ডা থাকবে, আর আমরা ফ্রেশ অক্সিজেন পাবো। আজকাল তো সব জায়গায় গাছ কেটে ফেলে বিল্ডিং হয়ে যাচ্ছে, তা আমরা যদি এরকম ছাদ বাগানে একটু একটু করে ছাদে যদি বাগান করি, ছাদ বাগান গড়ে তুলি, তাহলে মনে হয় পরিবেশটাও আমরা ভালো রাখতে পারবো এবং আমরা অর্গানিক খাবারও বাড়ি থেকে কালেক্ট করতে পারবো।
এই দেখুন, আমি জলটা অনেকটাই পাতলা করে নিয়েছি, অনেকটাই এরকমই পাতলা করে নিতে হবে, গাঢ় থাকলে কিন্তু গাছ মারা যাবে। এই দেখুন একেবারে পাতলা হয়ে গেছে। এই জলটাই আমরা দিয়ে দেব, এমনভাবে দেবো যাতে এই যে খাবারটা দিলাম সেটা বেরিয়ে না যায়। এই দেখুন পুরো ভিজিয়ে দেব। আর এই যে লিকুইডটা, এটা সাত আট দিন পর পরই দিতে হবে গাছে। চারিপাশটা ভিজিয়ে দিলাম। আর এখন তো কোনো অবস্থাতেই গাছের মাটি শুকনো রাখা যাবে না। আর এটা আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, যে এই লিকুইডটা ভালো করে ছেঁকে নিয়ে এটা আপনারা এতে স্প্রে বটলে ঢুকিয়ে আর একটু লিকুইড করে নিতে হবে। করে নিয়ে আপনি গোটা গাছে স্প্রে করে দিন, একটাও পোকা লাগবে না। আর এই যে মাটিতে আমি দিচ্ছি, এতেও মাটিতে কোনো কোনো ধরনের অপকারী ব্যাকটেরিয়া থাকবে না, সেগুলো মারা যাবে। আর এই লিকুইডটা ভীষণই একটা ভালো, যে গাছে ফুল ফল হয় না এই লিকুইড দিলে আপনি দেখবেন যে ফুল ফল কি পরিমাণে হয়েছে। এটা ফুল ফল হওয়ার আগেও আমরা দিতে পারি এবং পরেও দিতে পারি, ফলও ধরে রাখবে, ফলের সাইজ মোটা করবে। আর গাছের চেঞ্জ আপনি দেখতে পাবেন এই লিকুইডটা ব্যবহার করে, মানে সাংঘাতিক একটা ভালো লিকুইড ছাদ বাগানের জন্য। তো যাই হোক, এ পর্যন্ত পরিচর্যা। এখন আমি গাছে কোনো পেস্টিসাইড স্প্রে করছি না, এখন নিম অয়েল দিচ্ছি। আর এই যে এটাই পাতলা করে একবারে গাছে স্প্রে করে দিচ্ছি, আর কিছু করছি না। এখন কোনো বাগানে আমার কোনো পোকাও নেই। আর যখন পোকা থাকে তখন রাসায়নিক পেস্টিসাইড ইউজ করি, আদারওয়াইজ আমি সব ওই অর্গানিক পেস্টিসাইডই বাড়িতে তৈরি করি আর সেই পেস্টিসাইডই ব্যবহার করার চেষ্টা করি। তা এই পর্যন্তই। আপনারা যারা এভাবে গাছের পরিচর্যা নিতে চান তারা জাস্ট এইভাবে ফলো করে ফল গাছগুলো পরিচর্যা নিয়ে নিন, দেখবেন কত পরিমাণে ফল হচ্ছে। আর অর্গানিক ফল এইভাবে বাড়িতে তৈরি করুন আর খান, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।